কোকিল এবার আর বসন্তের অপেক্ষা করেনি, তার আগেই শাকিব খানের তুফান সিনেমার মাধ্যমে চলে এসেছে। রায়হান রাফি পরিচালিত দুষ্টু কোকিল গানটি এখন দুই বাংলার সবার মুখে মুখে। এবার দুষ্টু কোকিলের সে ডাকে মজেছেন বলিউড অভিনেত্রী সানি লিওন। তিনিও গা ভাসিয়েছেন দুষ্টু কোকিল গানের ট্রেন্ডে। নিজের ইনস্টাগ্রামে রিল বানিয়েছেন এই গানটি দিয়ে। নিজের গান বলিউড তারকার সোশ্যাল হ্যান্ডেলে দেখে আনন্দিত কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কনা। সঙ্গে সঙ্গে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসারীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন খবরটি। ক্যাপশনে এই সঙ্গীতশিল্পী লিখেছেন, আমি খুব আনন্দিত, কারণ বলিউড অভিনেত্রী সানি লিওন আমার দুষ্টু কোকিল গানটি দিয়ে রিল বানিয়েছেন। দেশের একটি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে কনা বলেন, দুষ্টু কোকিল গানটি দিয়ে সানি লিওন যে রিল বানিয়েছেন, বিষয়টি আমি জানতাম না। একজন ভক্ত স্ক্রিনশট পাঠিয়েছে আমাকে। দেখে অবশ্যই ভালো লেগেছে। সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যমে শেয়ার করেছি। এটা অবশ্যই আনন্দের। তিনি আরও বলেন, দুষ্টু কোকিল যে ভালো জায়গায় যাবে প্রত্যাশা ছিল, কেননা বড় সিনেমার গান।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
মেগাস্টার শাকিব খান, মিমি চক্রবর্তী রয়েছেন সে সিনেমায়। সব মিলিয়ে বুঝতে পেরেছিলাম ভালো জায়গায় যাবে। তবে যতটুকু প্রত্যাশা ছিল তার দ্বিগুণেরও দ্বিগুণ পেয়েছি। প্রকাশের পর ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে আসে দুষ্টু কোকিল। এতে বেশ আনন্দিত কণা। তা প্রকাশের পাশাপাশি জানান, সম্প্রতি ব্যস্ততা যা তার বেশিরভাগ দুষ্টু কোকিলকে ঘিরে। গানটি নিয়ে গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিচ্ছেন তিনি। সেই সঙ্গে উপভোগ করছেন দুষ্টু কোকিলের সাফল্য।